ইইউতে কমেছে অনিয়মিত অভিবাসী। 2024 সালের প্রথম 10 মাস অন্তত 1,91,900 জন অনিয়মিত অভিবাসী ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর বিভিন্ন দেশে এসেছেন। জোটের সীমান্ত সুরক্ষা সংস্থা ফ্রন্টেক্স জানিয়েছে, সংখ্যাটি আগের বছরের একই সময়ের তুলনায় 43% কম। ফ্রন্টেক্স বলেছে, চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত অনিয়মিত অভিবাসী আগমন সবচেয়ে বেশি কমেছে সেন্ট্রাল ভূমধ্যসাগরীয় এবং পশ্চিম বলকান রুটে। 2023 সালের একই সময়ের তুলনায় এই দুটি রুটে আগমন কমেছে যথাক্রমে 62% এবং 80%। ইইউ সীমান্ত সংস্থা আরও জানিয়েছে, মানব পাচারকারী চক্রের বিরুদ্ধে লড়াইয়ের লক্ষ্যে তিউনিসিয়া ও লিবিয়ার কর্তৃপক্ষের সঙ্গে চুক্তির কারণে ইতালিমুখী অভিবাসীদের সংখ্যা ক্রমেই কমছে। সেন্ট্রাল ভূমধ্যসাগর পেরিয়ে চলতি বছরের প্রথম 10 মাসে অন্তত 55,227 জন অনিয়মিত অভিবাসী ইতালিতে এসেছেন, যাদের বেশিরভাগই বাংলাদেশি, সিরিয়া ও টিউনিশিয়া থেকে এসেছেন। অন্যদিকে পশ্চিম ভূমধ্যসাগরীয় রুট হয়ে স্পেনে আগমনের হারও 5% কমেছে। মরক্কো এবং অন্যান্য উত্তর আফ্রিকার দেশগুলো থেকে সমুদ্র এবং স্থলপথে এসে অভিবাসীরা স্পেনে এসে থাকেন। বছরের প্রথম 10 মাস 12,952 জন অনিয়মিত অভিবাসী এই রুটে ইউরোপে ঢুকেছেন। তাদের বেশিরভাগই আলজেরিয়া, মরক্কো এবং মালির নাগরিক। অন্যদিকে পূর্ব ভূমধ্যসাগর রুট হয়ে গ্রিস এবং পশ্চিম আফ্রিকার রুটে হয়ে ক্যানারি দ্বীপপুঞ্জে অভিবাসী আগমনে ঊর্ধ্বগামী প্রবণতা অব্যাহত রয়েছে।